সো হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। সো আজকে আবার আরেকটা free fire brand new ভিডিওতে স্বাগতম। সো আজকে কিন্তু আমরা অ্যাডভান্স সার্ভারে লগইন দিতে যাচ্ছি। আজকে দেখাবো কিভাবে অ্যাডভান্স সার্ভার থেকে ফ্রিতে ডায়মন্ড এবং অনেক কিছু নিতে পারবা এবং তোমরা ভিডিও বানিয়ে ইউটিউবে ছাড়তে পারবা। সো আজকে দেখাবো কিভাবে অ্যাডভান্স সার্ভার ইনস্টল করতে হয়। অ্যাডভান্স সার্ভার কিন্তু কোনো প্লে স্টোরে থাকে না, সো এটা কিন্তু একটা ওয়েবসাইট। সো এটার জন্য সবার প্রথম ক্রোমে ঢুকে যাবা। সো ক্রোমে সার্চ অপশনে গিয়ে সার্চ দিবা advance server, free fire advance server. So এটা দিয়ে সার্চ দিবা, সার্চ দেওয়ার সাথে সাথে দেখতে পারবো সর্বপ্রথম ওয়েবসাইট আসবে। সো এটাকে ক্লিক করবা। ক্লিক করার পরে দেখবে এমন একটা ইন্টারফেস আসবে। এখানে যদি তোমার free fire ID খোলা থাকে ফেসবুক অ্যাকাউন্টে, তাহলে ফেসবুক দিবা, যদি জিমেলে থাকে তাহলে জিমেলে দেবা। সো আমার কিন্তু জিমেলে খোলা, তো আমি জিমেলে দিলাম। এই যে গাইস দেখো, এই যে আসল সমস্যাটা কিন্তু এখানে, অনেকের কিন্তু এরকম বাসে। তো এটা কিভাবে সলভ করবা? এটা সলভ করার জন্য তোমাদের সব আবার ঢুকতে হবে জিমেলে। সো জিমেলে ঢুকে এমন একটা জিমেল দিতে হবে যে free fire account খোলা ওই জিমেলটা। তো ওই জিমেলটা বসানোর পরে যে দেখো গাইস, আমার এখানে কিন্তু সাকসেসফুল দেখাইছে। তারপরে এমন একটা ইন্টারফেস আছে। তো এখানেও কিন্তু একটা জিমেল বসাইতে হইব। সো এখানে এমন একটা জিমেল বসাবা, মানে ওই অ্যাকাউন্ট দিয়ে কোনো free fire account খোলা না। তো এরকম কিন্তু আমি একটা জিমেল বসাই দিছি। জিমেল বসানোর পরে যে জয়েন নাও এটা দিবা। তো জয়েন নাও দেওয়ার পরে সাকসেসফুল দেখানোর পরে তারপরে এমন একটা ইন্টারফেস আসবে। গাইস, এখানে একটা কাজ আছে, যে কাজটা তোমরা না করতে পারো না, এই জন্যই গাইস অ্যাডভান্স সার্ভারে ঢুকতে পারো না। তো এখানে এই কাজটা দেখানোর আগে যদি এই চ্যানেলটা যে নতুন হয়ে থাকো তাহলে এই চ্যানেলটা প্লিজ গাইস সাবস্ক্রাইব করে দাও এবং একটা কমেন্ট করে দাও, আর ভিডিওতে একটা লাইক করে দাও। সো এখানে যে একটা কাজ আছে, সেই কাজটা হলো এই ইন্টারফেসটা আসার পরে দেখতে পারবে যেমন একটা লিঙ্কের মতো আছে, মানে কোডের মতো আছে। সো এই কোডটা এখানে ক্লিক দিয়ে কপি করে নেবা। সো এখানে কিন্তু আমার কোডটা কপি করা হয়ে গেছে। সো কপি করার পরে কি কাজ করতে হবে? কপি করার পরে তোমার মেসেঞ্জারে একটা ফ্রেন্ডের আইডিতে দিয়ে রাখবা। সো তারপরে তোমাদের নিয়ে আসবে ঠিক এই জায়গার মধ্যে গাইস সবুজ কালার একটা চিহ্ন আসবে ডাউনলোড দেওয়ার জন্য। সেখানে কিন্তু আমার আসে নাই, কারণ এই যে দেখো গাইস, এখানে ডেট দেওয়া 8 তারিখ, 8/2/2025, মানে ফেব্রুয়ারি 8 তারিখে এটা হইল। এই যে গাইস দেখো, অ্যাডভান্স সার্ভার কত তারিখ খুলবে, ওপেন হবে আর কত তারিখ বন্ধ হয়ে যাবে। সো ফেব্রুয়ারি 8 তারিখ খোলা হইব আর বন্ধ হয়ে যাবে ফেব্রুয়ারি 20 তারিখে। সো এর মধ্যে গাইস তোমরা এখানে লগ ইন করে দিও। সো পরের ভিডিওতে দেখাবো কিভাবে তোমরা কেমনে কি করে তোমরা যে free fire advance সার্ভারে অ্যাপ্লাই করতে হয়। সো পরবর্তী ভিডিওতে কমেন্ট করো যে পরবর্তী ভিডিওতে কি আমরা কিভাবে লগ ইন করতে হয় সেটা দেখাবো কিনা। গাইস, ভিডিওটা এই পর্যন্ত ছিল। সো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।